ঢাকার কাছাকাছি আসলেই পরিবেশটা একটু একটু করে বদলে যায়। রাস্তা ঘন হয়ে আসে, গাড়ির সংখ্যা বেড়ে যায়, হরনের আওয়াজ জোরে বাজতে শুরু করে। এই শহরের আলাদা একটা গতি আছে, যেন সবাই দৌড়াচ্ছে।
হে গাইস, আসসালামু আলাইকুম। আমি Haveen Baaz থেকে নুরনবী।
আজকে আমার দিনটা শুরু হচ্ছে একটু ব্যতিক্রম ভাবে। আমি রওনা হচ্ছি ঢাকার দিকে, কিন্তু সকাল না, ঠিক দুপুর বেলায়। রোদটা একটু বেশি, আবার বাতাসটাও গরম। তবুও মনটা যেন এক ভালো লাগায় ভরে আছে। একটা নতুন শহরে যাচ্ছি, যদিও তা আমার জন্য পুরাতন শহর, এক নতুন যাত্রা। বাসে উঠেই জানালার পাশের সিটটা নিলাম, কারণ জানালার পাশের সিটটা থেকে ভিউগুলো ভালোভাবে দেখা যায়। তাই উপভোগ করার জন্য জানালার পাশের সিটটাই আমি কাটলাম। জানালার বাইরে তাকিয়ে দেখি দূরে সারি সারি গাছ, মাঝে মধ্যে দোকানপাট। আমি জানালার পাশে বসে বসে প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো উপভোগ করছিলাম। এই ব্যস্ত শহরে আমি আজ প্রথম না, আগেও কয়েকবার এসেছিলাম, কিন্তু প্রতিবারই আমার কাছে নতুন মনে হয় এই শহরটা। দীর্ঘ 2-3 ঘন্টা জার্নি করার পর আমাদেরকে দেওয়া হলো যাত্রা বিরতি। গাড়ি থেকে নেমেই দেখি দোকানপাট আর মানুষের সমাগম, আর মনে হয় যেন চেনা চেনা মুখগুলো, যারা এই পথ ধরে চলে যায় নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তায় মানুষজনের ব্যস্ততা দেখা যাচ্ছে, কেউ ফিরছে কাজ শেষে, কেউ যাচ্ছে কাজ ধরতে, কিন্তু দুপুরের রোদের আলোয় সবকিছু ঝকঝকে লাগে। বাসে বসে চারদিক তাকাই, চেনা রাস্তা, কিন্তু প্রতিবারই নতুন মনে হয়। প্রতিটা যাত্রার একটা নিজস্ব মানে থাকে। আজকের এই দুপুরের গরম, ট্রাফিক আর গন্তব্যের পথ সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি। ঢাকার কাছাকাছি আসলেই পরিবেশটা একটু একটু করে বদলে যায়। রাস্তা ঘন হয়ে আসে, গাড়ির সংখ্যা বেড়ে যায়, হরনের আওয়াজ জোরে বাজতে শুরু করে। এই শহরের আলাদা একটা গতি আছে, যেন সবাই দৌড়াচ্ছে। আর এই দৌড়ের ভিতরে ধীরে ধীরে আমি ঢুকে যাচ্ছি। এটা আমার প্রথম না, কিন্তু প্রতিবারই নতুন মনে হয়। এই শহরের হাওয়ার গন্ধটাই আলাদা, চারপাশে মানুষ, শব্দ, আলো। তবুও মাঝে মাঝে নিজেকে একা মনে হয়, আবার কখনো মনে হয় আমি নিজেকে এখানে খুঁজতে এসেছি। এই শহর অনেক কিছু শেখায়, অনেক কিছু কেড়ে নেয়, আবার ফিরিয়ে দেয় কিছু দারুণ মুহূর্ত। ঢাকায় আসা শুধু প্রয়োজনের জন্য না, এটা আমার কাছে মনে হয় এক আত্ম অনুসন্ধান। নতুন কিছু শেখা, নতুন মানুষ দেখা, এসব আমার গল্পের অংশ হয়ে থাকবে। যেই দুপুরে আমি বের হয়েছিলাম, ওই দুপুরটা এখন আমার কাছে অন্যরকম লাগছে। এখন আমি এই শহরের একটা অংশ, ছোট হলেও একটা জেগে থাকা গল্পের চরিত্র। এই ছিল আমার দুপুরবেলার ঢাকায় আসার গল্প। আপনার কেমন অনুভব হলো? আমি ছিলাম Haveen Baaz থেকে নুরনবী। দেখা হচ্ছে অন্য কোনো যাত্রায়।